আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সহজ একটা রেসিপি মোগলাই পরোটা। মোগলাই পরোটা কিন্তু বিভিন্ন রকমের বানানো যায়। আমি কিন্তু বানিয়ে নিলাম, ঘরে মাত্র ছিল দুটো ডিম এবং এক কাপ আটা। এক কাপ আটা দিয়ে এবং দুটো ডিম দিয়ে সহজেই কিন্তু এই মোগলাই পরোটাটা বানায় নিতে পারেন যে কোনো নাস্তার জন্য, সকাল বিকেল সন্ধ্যা যে কোনো টাইমে। যদি বাড়িতে কোনো মেহমান আসে, কিছুই নাই দেওয়ার মতন, এক কাপ আটা যদি থাকে আর দুটো ডিম যদি থাকে তাহলে বানাই নিতে পারেন এই নাস্তার রেসিপিটা। দুর্দান্ত কিন্তু টেস্ট পাবেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখে নিন, বানিয়ে নিন। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, তার ভিতরে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিব পরে এক চামচের মতন চিনি ব্যবহার করব। আর সেখানে আমি ব্যবহার করব এক চামচের মতন রেগুলার রান্নার যে তেলটা সেটা। এখন আমি একটু ময়ান দিয়ে নেব খুব সুন্দর করে, অবশ্যই আটার সাথে মিক্স করে নিতে হবে। এখানে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে আমি দেখুন মিক্স করা কিন্তু আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরম এরম ডলে ডলে কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর অবশ্যই এখানে একটু ঠান্ডা পানি ব্যবহার করবে না, এখানে সামান্য একটু কুসুম গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ঠান্ডা পানি খেলে ই করলে হবে, তাহলে এই ক্রিস্পি হবে না, তারপরে আপনার আর বেশি ই হবে না, মানে বলার সময় খুব কষ্ট হয়। জন্য একটু মানে কুসুম গরম পানিটা বলে আমি একটাই দেবো। তো এরম সফট এবং নর শক্ত নরম একদম মিডিয়াম একটা ডো আমি তৈরি করে, না শক্ত হবে না নরম হবে, সফট একটা ডো. তারপরে সাইডে আমি এটা রেখে দিয়েছি। এখন মশলা তৈরি করে দেবো। হলুদ স্কিপ করতে পারেন, আমি একটু হলুদের গুঁড়ো দিয়েছি সামান্য, মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতন। তারপরে এখানে গরম মশলা ব্যবহার করেছি হাফ চামচের মতন। গরম মশলার ভিতরে ভাজা জিরে টিরে সব কিছু আছে এই জন্য। পেঁয়াজ মরিচ কুচি ব্যবহার করেছি এক চামচের মতন। পেঁয়াজ কুচি আমি ব্যবহার করে এখানে পাঁচ থেকে ছয় চামচের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করব। এখন মশলাটা খুব সুন্দর, ও এখানে আমি সামান্য একটু টেস্টফুলের জন্য সামান্য একটু এখানে আমি একটু ওই যে কাস্তুরি মেথি আছে, কাস্তুরি মেথির একটু সামান্য একটু পাউডার এখানে ব্যবহার করেছি। কাস্তুরি মেথি মানে মেথি দানা যেটা বলে, মেথির পাতা যেগুলো সেটার কস্তুরি মেথি হলে সেগুলো আমি সামান্য একটু ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যদি না থাকে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, দিয়েন না আপনারা। এখন ডিম দুটি আমি দেওয়ার পর খুব সুন্দর করে আমি মা ই করে নেব, মানে গুলে নিয়ে আমি সাইডে রেখেছি। এর ভিতরে আমার আটাটাও কিন্তু সেট হয়ে গেছে, জাস্ট আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম এতটুকু। এখন আমি ছোটো ছোটো করে রেসি করে নেব। এখানে অপশন কিনে আপনারা চাইলে কিন্তু সেম পদ্ধতিতে আপনারা চিকেন তো করে নেতে, ডিমটা কিন্তু ভেজেও কিন্তু আপনারা এটা রান্না করে নিতে পারেন। বিভিন্ন রকম বানানো, আমি সহজ একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম, একদম সহজ। আমার লেচি কাটা হয়ে গেছে, এখন আমি গোল গোল করে সাইডে রেখে দিয়ে বলা আছে, তারপরে আমি চলে যাব মেন প্রিপারেশনে। দেখুন এখন আমি হালকো হাতে দিয়ে হালকা হালকা একটু আটা দিয়ে তারপরে আমি রুটিগুলো বেলে নেব। রুটিটা অবশ্যই একটু পাতলা করে বেলবেন, বেশি মোটা করে বলবেন না। তারপরে মাঝখানে আমি এরকম একটু ফুট দেওয়ার পর ডিমের যে মিশ্রণটা সেটা দেওয়ার পর আমি এই পথে মুখগুলো খুব সুন্দর করে সেল করে দেব। এটা কিন্তু আপনারা ভেবি মোগলাইও বলতে পারেন, মানে ছোটো কিউটি বাই মোগলাইও বলতে পারেন। আমি কিন্তু বড় বড় করবো না, আমি ছোটো ছোটো মোগলাই করব, এজন্য আমি ছোটো ছোটো করে নিয়েছি। চলুন এখন আমি চুলে একটা তেল গরম করেছি, তেলটা একটু অবশ্যই একটু বেশি, মোগলাইতে তেল বেশি লাগে, এজন্য আমি আগের থেকে হাই হিট করে নিয়েছিলাম। এখন আমার চুলের আঁচ কিন্তু সবসময় লো মিডিয়ামে রাখবেন। যদি একদম হাই হিটে বাজেন তাহলে কিন্তু উপর থেকে হয়তো দ্রুত পুড়ে যাবে বা কালার চলে আসবে, কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এই জন্য সবসময় চুলের আঁচ সবসময় লো মিডিয়ামে করে কিন্তু মোগলাই পরোটাগুলো ভেজে নিতে হবে। আমি এক এক করে এরকম পরোটাগুলো বানাবো এবং খুব সুন্দর করে এরম ভেজে নেব। দেখুন কি সুন্দর একটা কালার আছে, তাই না? অসাধারণ একটা কালার আসছে। এটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন সেম প্রসেস কিন্তু আমি এক করে কিন্তু সমস্ত মোগলাইগুলো আমি বানিয়ে নেব। এরম পরোটাগুলো যেরকম দেখাইছি ওরম কিন্তু রুটিগুলো অবশ্যই পাতলা করে এখন আমি সেম পদ্ধতিতে সবগুলো এরমই ভেজে নেব। দেখে পারছেন এই মুহূর্তে কিন্তু আমার চুলের আঁচ আছে লো মিডিয়ামে। আবারও বলে দেই, চুলের আঁচ কিন্তু লো মিডিয়ামে রাখবেন সবসময়, হাই হিটে কখনো মোগলাই পরোটা ভাজতে যাবেন না। দেখুন আপনাদের আরেকটা আমি রুটি বলে নিয়েছি একদম পাতলা করে, কোনাটা দেখুন কতটা পাতলা। আপনাদের আমি এটাও ভাঁজ করে এরম দেখা যায়, একদম পরোটা যেরকম আমরা ভাঁজ করি সেরম ভাঁজ করতে হবে। মাঝখানে ফোঁটা দেবেন অবশ্যই, মিশ্রণ যেটা ডিমের মিশ্রণ সেটা দেবেন। তারপরে কিন্তু আমি দুই সাইড থেকে এরম সেল করে দেব। আর মুখটা অবশ্যই একটু পানি দেয় বা ডিমের যে মিশ্রণ সেটা দিয়ে কিন্তু মুখটা আপনারা সেল করে, যাতে মানে তেলের পর দিলেই যাতে না মানে খুলে না যায়, এই জন্য এরমটা কিনুন। দেখুন একদম মানে কিউটি বাই যেটা বলেন বা ছোটো ছোটো মোগলাই, বেবি যে মোগলাইগুলো আমি সেগুলোই কিন্তু ভেজে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর একটা কালার আছে, নাইস, তাই না? বাসায় ট্রাই করেন, অবশ্যই খুবই ভালো লাগবে। ঘরে আপনাদের কিছু নাই, মোগলাই পরোটা এরকম খাবার মন চাইছে, কিছুই নাই, মাছ মাংস মানে মাংস টাংস কিছুই নাই, অন্য কিছু না, আপনারা কিন্তু সহজেই ডিম দিয়ে কিন্তু এই মোগলাইটা বানাই নিতে পারেন। একদম অসাধারণ একটা রেসিপি, একদম ঝটপট বানাই নিতে পারবেন। বাড়া থেকে চড়া দামে কিনে না খাই একদম ঘরেই জিনিস দিয়ে বানিয়ে নিন, আরও আপনাদের শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চাদের মন প্রাণ সবই ভালো থাকবে। এক এক করে কিন্তু আমি সব মোগলাইগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখা যাওয়া লাগছে, তাই না? অসাধারণ দেখা যাওয়া লাগছে। এখন অবশ্যই আপনাদের আমি কেটে দেখাবো যে ভিতরটা কেমন হয়েছে। উপর থেকে কিন্তু একদম ফুলে কিন্তু টইটুবুর হয়েছে এবং ক্রিসপি কিন্তু অনেকটা কিন্তু মুসমুসে হয়েছে উপর থেকে। আর ভিতরে দেখুন কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো কত সুন্দর দেখা যাওয়া লাগছে, ডিমের মিশ্রণটা দেখুন কত সুন্দর। তাহলে বাসায় ট্রাই করেন, অবশ্যই ট্রাই করে অবশ্যই আপনারা আপনারা জানাবেন যে কেমন লাগলো। আর আমি সবসময় কিন্তু হাতের কাছে উপকরণ দিয়ে কিন্তু আমি রেসিপি তৈরি করি, আর সেই রেসিপিগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি। যেহেতু গ্রামে থাকি এই জন্য আমি কঠিন কঠিন রেসিপি কখনো দেই না, এই জন্য সবসময় কিন্তু সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করি। আর রান্নাঘর জিরো ওয়ান মানে হচ্ছে সহজ রেসিপি, এই জন্য আমি সবসময় কিন্তু যে রেসিপিগুলো একদম সহজ সেটাই আমি তৈরি করি এবং বানাই, আপনাদের মাঝে আমি শেয়ার করি যে আপনারাও সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তাহলে দেখুন কত সুন্দর হয়েছে, আর টেস্ট তো অসাধারণ। এখানে আমি এক পাশতে বানাইছি আর আর এক পাশতে কিন্তু সকলেই কিন্তু খেয়ে নিয়েছি, এত সুন্দর টেস্ট হয়েছে। ট্রাই করেন বাসায়, আশা করি খুবই ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।